সাধারণ মানুষ
ছোট, তেমনি ফর্ম ইলেভেনের কাজ যেটা হয়, ছোট ছোট কাজ যাতে বেকাররা যাতে বেঁচে থাকে তারও সিস্টেম আছে। ফর্ম ইলেভেন ফর্ম ইলেভেনের কাজ করতে তো ছেলেরা।
কিন্তু কোনো একটা জায়গায় কিন্তু আটকাচ্ছে।
ওই যে জায়গাটা যেটা বলছেন আমাদের মধ্যে সব থেকে যেটা, ওই গ্রুপটাকে আমরা কি করে আরো বেশি মানে ইনকাম আমরা বাড়াতে পারি, ইনকাম জেনারেশন যাতে করতে পারি, ইয়ং জেনারেশন যাতে আউটপুট দিতে পারি, এটা আমাদের মাথায় আছে।
হ্যাঁ,
সেই চাকরি তো সব পারা যাবে না, কিন্তু চাকরিরও বন্দোবস্ত করা হবে।
না না, চাকরিতে সম্ভব না সবকে।
যার জন্য তো আজকে এসএইচজি গ্রুপ থেকে শুরু করে আজকে লাখপতি দিদি এক লক্ষ পাঁচ হাজার, লাখপতি দিদি এক লক্ষ, এই কনসেপ্টটা আগে ছিল কিনা?
হুম।
আজকে সাড়ে তিন হাজার থেকে শুরু করে আপনার পঁচানব্বই হাজারের মতো হয়ে গেছে। জনধন যোজনা এখানে আমাদের এখানে তো তোমার বারো লক্ষ
মানে নিম্ন আর্থিক যে পরিবারগুলোর কথা আপনি বলছেন, তার বাইরে তো একটা মিডল ক্লাস একটা আছে।
এজ এ হোল সব কান্ট্রিতে। আজকে আমাদের ত্রিপুরা থেকে যে সমস্ত ছেলেরা বাইরে যাচ্ছে তারা কি করছে, বারো হাজার চোদ্দ হাজার টাকার থেকে আজকে মনে হয় পঁচিশ হাজার বা তিরিশ হাজার এক লক্ষ টাকার চাকরি পেলে বেঙ্গালুরু একটা বাড়িতে থাকতে গেলে তার তিরিশ হাজার তো চলে যাবে। তার আলটিমেটলি ত্রিপুরাতে বারো হাজার বা পনেরো হাজারের থেকে ওখানে এক লক্ষ টাকা রোজগার কম। আজকে এয়ারপোর্টে আমি ওখানে ছিলাম, কিছু লোক ঢোকাতাম, এখন কি করে বিভিন্ন জায়গায় আছে বারো হাজার তেরো হাজার টাকা। কিভাবে লোক ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাস করেছে, বলছে স্যার তাও কইরা দেন। আমরা এটা বুঝতে পারি যে এটা অসুবিধা হচ্ছে, কিন্তু আমাদের আমরা কোন জায়গায় দেবো, কিভাবে সৃষ্টি হবে বলুক না আমাদের কেউ বুদ্ধি করে। আমরা তো ডাকছি সবাইকে। আজকে যে আমরা যে ইয়ে সামিটে যাচ্ছি,
টোটালি ইকোনমির উপরে তো সবটা নির্ভর করছে, এটাও ঠিক, এটা কোনো পক্ষে তো সম্ভব না, কিন্তু সরকার পলিসিগত কিছু চেঞ্জ করলে আমার মনে হয় জায়গাটা উন্নতি হবে।
আপনি একটা জিনিস দেখেন, আমরা তো ইকোনমি সহজ করার লাগে বাংলাদেশের ভিতরে আমরা কত ইনভেস্টমেন্ট করেছি, রেল থেকে শুরু করে কতগুলো বন্দর থেকে শুরু করে সব করে। আমাদের তো সব থেকে বড় অসুবিধা হচ্ছে কমিউনিকেশনটা। আজকে প্রায় এখানে দেখেন এখন রিসেন্টলি আবার একটা উপদ্রব হয়েছে চিকেন চিকেন করে আমাদের এই
হুম। না, এটা তো খুব ভালো প্রজেক্ট যে বাংলাদেশে যে হলে কিন্তু এই অঞ্চলটা আছে না, হ্যাঁ,
আটকে গেল কিনা। আজকে সেখানে একটা সরকারের প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয়েছে।
হুম,
সেখানে আজকে দেখেন উগ্রবাদী সেখানে নিচ্ছে, উগ্রবাদীরা সেখানে জেলে ছিল, তাদেরকে ছাড়া হয়েছে। আপনাকে ত্রিপুরা যেমন একটা যেমন জায়গা আছে পারবে,
ল্যান্ডলক সিচুয়েশনে পড়ে রয়েছে ত্রিপুরা এখনো।
আগে তো আমাদের মাথায় এই কথাটা আছে না। আজকে সেই ইউনুস এই কথাটা বলেছে, আমাদের যোগাযোগ ছিল ডেফিনেটলি।
হুম
আজকে কত রেল আমাদের রয়েছে, সাবরুম পর্যন্ত রেল গেছে, সবগুলো দেখতে হবে, চেষ্টা চলছে।
হুম।
আজকে কয় বছরে দেখেন, নাইনটিন সিক্সটি ফোর ধর্মনগরে রেল আসে, আর দুই দুই হাজার আট সালে গিয়ে আগরতলা।
না না, নো ডাউট, এটা আমি অনেক বড় নিজেও আমি নিজেও পোস্ট করেছি যে মোদিজির আমলে রেপিডলি আপনার কানেক্টিভিটি বেড়েছে, এটা ঠিক ত্রিপুরাতে, এটা অস্বীকারের কোনো উপায় নাই, I agree. কিন্তু একটা সাধারণ ব্যাপার থেকে মানুষ কি করবে?
না, এই এই কথাটি কি আমাদের মধ্যে নাই? আমরা কি আমরা কি মানে এই বয়স হয়েছে, আমরা জীবনের অনেকগুলো জিনিস ভোগ করে আমরা পেয়েছি অনেকগুলো, যেভাবে পরিশ্রম করে হোক বা যাই করুক, প্রত্যেকটা ছেলে মেয়ে তো এই জিনিসটা করে।
প্রত্যেকটা ছেলে মেয়ে যে প্রত্যাশা করে, কিন্তু একটা বাবা একটা ছেলে মেয়ে যখন তা সে চায় পূজার সময় একটা দামি চায়, একটা সাইকেল চায়, একটা ঘড়ি চায়, বাবার তো সামর্থ্য থাকতে হবে, কোথা থেকে দেবে? তার বাবার তো একটা সন্তান না যে একটা সন্তানকে দিলে আমার হয়ে যাবে। সরকার <clears throat> ভীষণ সেন্সিটিভ, চেষ্টা করে যাচ্ছে। নাহলে এই বাইরে বাইরে সামিটের জন্য কেন যাচ্ছি আমরা, কেন ডেকে আনার চেষ্টা করছি? চলছে একটা প্রক্রিয়া, মাত্র তো সাত বছর আমাদের হয়েছে, আরো সময় দিতে হবে।
আঠাশে আসবেন মনে হচ্ছে,
হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই। এবং এর থেকে বেশি সিট আসবে। আমরা আমাদের যেগুলো না, মতো তো আমাদের সাথেই আছে, তো বাইরে কেন করবো এটাকে?
মথার সঙ্গে না মথার বাইরে
আমরা করবো না মতাকে বাইরে,
একসঙ্গে জোট হবে
এটার আমি জানি না। এখন সব নির্ভর করে জোট তো আছেই, নতুন করে জোট হবে কেন?
না? ভোটের সময় অন্য কিছু তো হতেও পারে।
সে যখন যখন যেমন তখন তেমন দেখা যাবে। তার জন্য আমাদের লোক বসে আছে সিদ্ধান্ত নেওয়ার। কেউ যদি আমাদের ছেড়ে না যায়, আমরা কাউকে ছাড়াবো না।
আর বিশেষ কোনো বক্তব্য?
আপনি এসেছেন, এটা খোঁজখবর নিয়েছেন, আমরা আমাদের পার্টির কথা বলতে পেরেছি, এটা ভালোভাবে এটা প্রচার করুন। যখন আপনার মনে প্রশ্ন আসে আসবেন, আমি কথা বলবো এবং দিলখোলাভাবে কথা বলবো। হ্যাঁ, কিছু কিছু কথা আমি সবটি বলতে পারবো না, কারণ কিছু কথা আমার সরকারের উপর নির্ভর করে। আজকে মুখ্যমন্ত্রীর যে কথাটা বলা দরকার সেই কথাটা আমি এখান থেকে বলবো না, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট সাহসীভাবে এবং ইদানিংকালে ও যে কথাগুলো বলছে, he is he is doing what he means. তা আমি বলবো যে ঠিকই আছে, আপনি দেখবেন সব ঠিক হয়ে যাবে।
মথা তো বিজেপিকে অ্যাটাক করছে,
<laughs> মতা নিজেরাই বলছে এটা আমাদের না দুষ্কৃতকারী, তারা যদি পারেন তাহলে ধরেন। মতা তো অস্বীকার করেছে, বলছে এটা দুষ্কৃতকারী, রাজনীতির নামে দুষ্কৃতকারী, আপনারা আইনি বন্দোবস্ত আপনি কি বলবেন? বলেছে ওখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মা মতা করেছে, তো সেটা পলিটিক্সের মধ্যে যেটা আছে আপনার you should read read in between the lines, এর মধ্যে যেটা করার করা হবে।
এটা উপর উপর থেকে বলছে।
মুখ্যমন্ত্রী বলেছে উপযুক্ত। এই যে গতকালকে না পরশু দেখলাম যে কেউ যদি বলে আমাদের বলবে এখানে করা যাবে না মিটিং, এখানে মুখ্যমন্ত্রী তো বারবার সেসব জায়গা করিয়েই তো দেখিয়ে দিচ্ছে যে কারো চোখ রাঙানিকে আমরা ভয় পাবো না, আইন আইনের পথে চলবে। আর ত্রিপুরাটা কোনো ব্যক্তিগত কারো সম্পত্তি না, এটা সবার সম্পত্তি, যে ইচ্ছা যে যেখানে যেতে পারবে, যে কোনো রাজনীতি যেখানে করতে। মুখ্যমন্ত্রী বলেনি গতকালকে বক্তব্যে,
বলছে ত্রিপুরাল্যান্ড ইস্যু নিয়ে কোনো বক্তব্য
ওরকম করে কোনো কথা নয়, ইন জেনারেল কওয়া হয়েছে যে কেউ কেউ বলেছে এরকম মিটিং করতে দেবে না।
না? আমি বলছি ত্রিপুরাল্যান্ড নিয়ে কোনো আপনাদের নিজস্ব কোনো ভাবনা চিন্তা আছে না?
ত্রিপুরা ল্যান্ড কোথা থেকে আসছে? ত্রিপুরা আমরা ত্রিপুরা ল্যান্ডের মধ্যেই তো আছি, আবার ত্রিপুরা ল্যান্ড আলা কোথা থেকে আসছে?
না, হাওয়া তো গরম হচ্ছে এগুলো নিয়ে,
যে যা বলার বলতে তো অনেকে অনেক কিছু বলতে পারে। একজন একদম চট্টগ্রাম পর্যন্ত নিয়ে আসবে বলে নিয়ে আসা যায়, আমরা কুমিল্লা নোয়াখালী থেকে রংপুর সব নিয়ে আসবো, এটা এটা সম্পূর্ণ আলাদা রাষ্ট্র। আজকে কবে কি হবে সেটা আমরা বলতে পারবো না।
সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হবে।
তবে এটা ঠিক, এই সার্বিকভাবে যদি দেখতে হয় নরেন্দ্র মোদীর তো বিকল্পই নেই, বিকল্পই নয় এখন।